বসন্ত, ইসতাইন আহমেদ। আজিকে গাথিব মালা, বাতাসে প্রেমের জ্বালা, আকাশে নীলের বাড়ি, কুকিল পলাশে ভারী, বাংলার অলিগলি বসন্তে গেছে ভরি। সোনালি ধানে সোনালি রোদের খেলা, ঝিরি ঝিরি বাতাস আমি একলা। জোলসময় বসন্ত বাংলার মাঠে, ঝাঁকে ঝাঁকে পাখিদের মেলা। হে মানবী, তুমি ছাড়া কাটে না বসন্ত বেলা। আগুন লাল কৃষ্ণচূড়া পত্রপল্লব বন বনানী, আনন্দে উদ্ভাসিত বাংলার জননী। মেলায় মেতেছে তরুণ তরুণী, তুমি ছাড়া পূর্ণতা পাবে না ফাগুন এ মনে আগুন। চৈত্রে খাঁ খাঁ দহনে শেষ হয়ে যাব, ফাগুনের কসম একবার আসো হে মানবী, একবার আসো। বসন্তের রূপ রসগুণে, হৃদয় আকাশে প্রেম বনে ঐশ্বর্যশালিনী। স্বপ্ন বাঁশি দক্ষিণা সমীরণ, পাখ পাখালির সুর বসন্ত এ মন। হে বসন্ত, হে বসন্ত, হে বসন্ত, আজ নবজাগরণ।